What's up, assalamu alaikum. It's me, Jahidul Islam Afendi. This is my new another blog. তো আজকের ব্লগে যা থাকছে আমাদের গ্রাম, গ্রামের সৌন্দর্য, এক কথায় আমাদের গ্রামের সৌন্দর্য এবং প্রাকৃতিক দৃশ্য আপনারা দেখতে পাবেন যে গ্রামটা কত সুন্দর। গ্রাম মানে আমার কাছে কি কি সব কিছু আমি বলবো ইনশাল্লাহ। তো দেখতেই পাচ্ছেন গ্রাম মানে আপনারা কি বোঝেন ভাই আমি জানি না, বাট আমি যেটা বুঝি গ্রাম মানে হলো সৌন্দর্য, গ্রাম মানে শান্তি, গ্রাম মানে মন উৎফুল্ল হয়ে ওঠা, গ্রামের গাছপালার বাতাসে মনটা শীতল হাওয়ায় নরম হয়ে ওঠা, মাঝে মাঝে শিমুল ফুল দেখে মনটাকে আনন্দ দেওয়া, আবার মাঝে মাঝে ধান ক্ষেতগুলো দেখে চোখটাকে জোড়ানো। এক কথায় বলতে গ্রাম যেখানে আছে সেখানে মানুষের মন ভালো হবে, এটা একদম বাস্তব। কারণ শহরকে সাজায় মানুষ, শহরকে মানুষরা সুন্দর করে সাজায়, কিন্তু গ্রামকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার ফেরেশতাদেরকে দ্বারা সুন্দরভাবে নিজ হাতে সাজিয়েছেন। গ্রামের প্রত্যেকটা গাছপালা, পথ, রাস্তাঘাট মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি হাতে বানানো, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি হাতে সৃষ্টি। এই পথগুলোতে যেমন এই ছোট ছোট পুকুর, ড্রেন যেগুলোতে পানি যায়, এরপরে যে গাছপালা, সব কিছুই একদম অ্যামাজিং, অনেক সুন্দর। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এর মধ্যে আরও সুন্দর সুন্দর জিনিস রেখেছেন, হয়তো দেখতে পাচ্ছেন পাখিগুলো।
তো গ্রাম মানে আমি যা বুঝি, ওই দূরে হয়তো দেখতে পাচ্ছেন, সকালে যেই মাইকের ডাকে ঘুম ভাঙে সে মোরগ। তো গ্রামে এগুলো সচরাচর দেখা যায়, এদিকে পাখি ওইদিকে মোরগ। তো গ্রাম মানে এইটাই যে সব কিছু সুন্দরভাবে দেখা যায়, মানে যেটা দেখলে আর কি মনটা উৎফুল্ল হয়ে ওঠে। গ্রাম মানে এটাই। প্রত্যেকটা গাছপালা মনে হয় যে আপনাকে ডাকতেছে আপনার মনটা ঠিক করে দেওয়ার জন্য। আমাদের গ্রাম এটাই। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ।